বিরোধীদের মেরে হাড়গোড় ভেঙ্গে দেবার হুমকি দিলেন যুব মোর্চার রাজ্য সম্পাদক জয়নাল দাস। রবিবার 40 সাব্রুম যুব মোর্চার উদ্যোগে সাব্রুমের দক্ষিণী টাউন হলে এক কনভেনশনে অনুষ্ঠিত হয়। এই কনভেনশনের উদ্বোধন করেন বিধায়ক শঙ্কর রায়। কনভেনশনে উপস্থিত ছিলেন বিজেপির দক্ষিণ জেলার সভাপতি বিভীষণ দাস, যুব মোর্চার দক্ষিণ জেলার সভাপতি বিশ্বনাথ দাস প্রমুখ। এই কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে উস্কানিমূলক বক্তব্য রাখেন যুব মোর্চার রাজ্য সম্পাদক। আগামী নির্বাচনে বিরোধীরা যাতে নমিনেশন দাখিল করতে না পারে, যুবকর্মীদের সেই নির্দেশও দেন যুব মোর্চার রাজ্য সম্পাদক। উল্লেখ্য, এই জয়নাল দাসই একসময় কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই রাজ্য সাধারণ সম্পাদক ছিলেন। আর এদিন কংগ্রেসের দলের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য রাখলেন তিনি। যুব মোর্চার রাজ্য সম্পাদক জয়নাল দাস ঠিক কি বলেছেন, তা আমরা একবার শুনব।
জানতে পারলাম পঞ্চায়েতের উপনির্বাচনও হবে। এই পঞ্চায়েতের উপনির্বাচনে আমাদের বিজেপির প্রার্থী ছাড়া সিপিএম কোনো নমিনেশন দাখিল করতে দেওয়া যাবে না, পরিষ্কার বলে দিলাম। আমরা কাজ করব মানুষের জন্য। যদি সরকারের বিরুদ্ধে চক্রান্ত করে প্রতিরোধ করুন, প্রয়োজনে হাড়গোড় ভেঙে দিন, তবু সিপিএম কে ঘুরে দাঁড়াতে দেবেন না, পরিষ্কার বলে দিলাম। কারণ যদি ওরা ঘুরে দাঁড়ায়, যদি ওরা ঘুরে দাঁড়ায়, পাঁচজন এক জায়গায় হলে 10 জনকে সঙ্গ।